দেখো বন্ধুরা, গরুকে রুটি খাওয়াতে এসেছি। দেখো কি জল রে বাবা। দেখো বন্ধুরা, গরুগুলো রুটি খাচ্ছে, দেখেছো? দেখো দুটো গরু এখানে অলরেডি সবসময় থাকে। দেখো মাঠে কত জল হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? গরুগুলো এখানেই থাকে, এখানে রুটি দিই, যে যা পারে দিয়ে যায় এসে এসে। দেখো রুটি দিয়েছি, রুটি খাইয়েছে। এই গরুটার শরীরটা ভালো নেই। আর মা আমাদের পার্কটা দেখো জঙ্গলে পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? পার্কটা পুরো জঙ্গলে ভরা, আর গাছপালাগুলো সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখো, সত্যি খুব অসাধারণ লাগে। আর ওখানে একটা জিরাফ দাঁড়িয়ে আছে, জিরাফটা দেখো বন্ধুরা, সত্যি ভালো লাগছে, অসাধারণ লাগছে। আর ওখানে গাছটা দেখো এত সুন্দর লাগছে যে বলার কথা নয়। নারকেল গাছে নারকেল ধরেছে, দেখেছো বন্ধুরা? খুবই ভালো লাগছে, ব্যাপক লাগছে। আর দেখো মনে হচ্ছে এটা নদী হয়ে গেছে, দেখেছো জল ভর্তি, এত সুন্দর লাগছে যে বলার কথা নয়। খুবই ভালো লাগছে দেখতে। কিন্তু এই যে বাচ্চাগুলো খেলতে পারে না পার্কে এসে, বুঝলে বন্ধুরা? দেখো ও গরুটা ওই গরুটাকে আদর করে দিচ্ছে, ওর শরীর খারাপ দেখে আদর করছে, দেখেছো বন্ধুরা কিরকম করে আদর করছে? ওরাও মানুষের মতন, বুঝেছো বন্ধুরা? মানুষ যেরকম করে সেরকমই করছে, এটাই হচ্ছে বাস্তব। দেখো কত মিল, ওইদিকে শালিক পাখিগুলো আছে, সত্যি ব্যাপক লাগছে, মানে এত সুন্দর একটা দৃশ্য। সত্যি এই সাদা গরুটার হচ্ছে শরীরটা অসুস্থ, ওর জন্য খেতে পারলো না, কালো গরুটাই রুটি দুটো খেলো ওর জন্য। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে আবার এরা গাছের তলায় চলে যায়, জানো তো বন্ধুরা, গাছের তলায় চলে যায়। এদের অন্যরকম ভঙ্গিমা, মানুষেরই মতন, শুধু বলতে পারে না, কইতে পারে না, এটাই। দেখো আদর করে দিচ্ছে কীরকম, কত সুন্দর লাগছে দেখো আদরটা করছে, দেখেছো? গরুর জিভ দিয়ে চেটে দিচ্ছে ঘাড় টাড়, খুবই ভালো লাগছে বন্ধুরা। সত্যি একটা অন্যরকম মহিমা, ভগবানের একটাই সৃষ্টি, এটাই হচ্ছে ভগবানের লীলা, দেখেছো? গরুটা গরুটাকে আদর করে দিচ্ছে, শরীরটা খারাপ বলে। আমাদের মানুষেরই মতন, আমরা যেরকম মানুষকে আদর করে দিই সেরকমই করছে, একদম সত্যি খুবই ভালো লাগলো দেখে, আমার তো ভালো লাগলো, তোমাদের কেমন লেগেছে বন্ধুরা একটু জানিও। আর দেখো সবুজ প্রাকৃতিক দৃশ্যটা খুবই ভালো লাগছে। আর দেখো গাছপালাগুলো পুরো জলের তলায় ভরে গেছে, পুরো জল জল হয়ে গেছে, দেখেছো? পুরো মনে হচ্ছে নদী, গঙ্গা নদী, খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা, বাই বাই।